Hello everyone, welcome back to my channel. সকালবেলায় আজকে সকাল থেকেই মেঘলা ওয়েদার, এক পশলা বৃষ্টি হয়ে যাওয়ার পর থেকে আর রোদ বৃষ্টি কিছুই দেখছি না, মানে বৃষ্টিও নেই রোদ্দুরও নেই, তো পুরো মেঘলা ওয়েদার হয়ে আছে। একটা ভ্যাবসা গরমও আছে, বৃহস্পতিবার অনেক কাজ। তো আমি অর্ধেক ঘর মুছেছি, ঘরের মধ্যে দেখেছো কিছু দেখাই যাচ্ছে না, অন্ধকার এত ঘর। এই যে হাফ মুছে এখানে বালতি রয়েছে, এখনো পাখিটা মোছা হয়নি। এখানে রান্নাটা বসানো রয়েছে, ভাত হয়ে গেছে, ভাতের মধ্যে একটুখানি সেদ্ধ দিয়েছি। আর এখানে হচ্ছে ডিম কষাটা করব। ডিমটা ভেজে এখানে তুলে রেখেছি, আলুটা ভাজিনি, আলুটা মশলার সঙ্গে দিয়ে দেবো, যেহেতু সেদ্ধ করে নিয়েছি ওই জন্য মশলাটা ভালো করে আগে কষিয়ে তারপরে আলুগুলো দিয়ে দেবো। আলুটা আর ভাজবো না আজকে। মেয়ে যদিও ডিম কষা ভালোবাসে না, কিন্তু একটুখানি ভুজুং বাজুং দিয়ে খাইয়ে দিতে হবে। মাংস রয়েছে, কিন্তু মাংসটা ভাবছি রাতের দিকে করব, এখন আর করলাম না। ও একটু পোলাও মাংস খেতে চেয়েছিল কালকে, তাই জন্য ভাবলাম যে এখন যেহেতু আজকে দুপুরবেলায় আবার ভাত না করলে হবে না, দাদা যেহেতু পোলাও খেতে ভালোবাসে না, ওই জন্য পোলাওটাই করলাম না এখন। কাঁঠালের বীজগুলো রোদে দিয়েছিলাম সকালবেলায়, সে আর বৃষ্টি এসেছিলো তখন তোলা হয়নি। আমি তুলে রাখি বাবা, শেষে ভিজে যাবে। আর এই যে মেয়েটা শুধু না আমার চটিটা পরে বেরিয়ে যায়। একটুখানি বৃষ্টি আর একটু হলে ভালো হতো, অল্প অল্প বৃষ্টি হয়ে গরমটা বেশি পড়েছে। এইখানে দেখো কালকে ঘাস তুলেছি, কতগুলো নয়নতারার গাছ বেরিয়েছে, তাই জন্য আর তুলিনি, যে একটুখানি বড় হয়ে গেলে তুলে এদিক ওদিক লাগিয়ে দেবো। কাঁঠালের বীজগুলো না তাড়াতাড়ি খেয়ে নিতে হবে, নাহলে নষ্ট হয়ে যাবে। কালকেই দেখি কিছু একটা করব, কালকে না হলে পরশু দিনকে। বাইরের দিকে আওয়াজ হলো, তাই জন্য আবার একটু গেটের দিকে তাকিয়ে দেখলাম যে কে আসছে কিনা। মেয়েটা একটু বেরিয়েছে দোকানে না কোথায় গেল, বললো আসছি, ও আসুক, আমি বাকি কাজগুলো সারতে লাগি ততক্ষণ। আলুগুলো দিয়ে দিলাম।
এবার ভালো করে কষুক, তারপরে অল্প সামান্য জল দিয়ে কষা কষা করবো। তার মধ্যে এই ফ্যানটা গেল খারাপ হয়ে, এক্ষুনি চলছিল, চলতে চলতে আর বন্ধ হয়ে গেছে। দেখি সুইচটা আর একবার দিয়ে, এই যে এ আর চলছে না, কি হলো কে জানে। এদিকে নি খাতাপত্র নিয়ে পড়াশোনা করতে বসেছে। পড়াশোনা করছো?
না,
তাহলে কি করছো দাদা?
তোমাদের গাছাদনের ইয়ে করছি,
কি
জোগাড় করছি।
কি কথাবার্তা দেখেছেন?
তা কি এই না হলে তোকে গাছাদন হবে নাকি? হ্যাঁ,
কিছু বাজার টাজার করে খাওয়াই বলে, তা কাজ তো করতেই হবে, কাজ না করলে চলবে? এই তো বিছানায় এই যে ফ্যানের তলায় বসে কাজ করছো আরাম করে,
আজ নয় বৃষ্টি হচ্ছে তাই যেতে পারিনি।
দুনিয়ার লোকের ছবি চিপকাচ্ছে। হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ, আপনাদের যাদের রেজিস্ট্রি করার প্রয়োজন আছে প্লিজ আমার সঙ্গে যোগাযোগ করবেন।
হ্যাঁ,
এই যে উনি রেজিস্ট্রি করে দেবে,
কমিশনটা আমি নেবো।
হ্যাঁ কমিশনটা আমাকে দেবেন, আর ওনাকে এমনি ওনার যে কাজের পয়সা সেটা দিলেই হয়ে যাবে, কিন্তু যোগাযোগটা আমার সঙ্গে করবেন। হুম হুম করছো কেন? হুম হুম। চিনির কৌটোটার মধ্যে চিনিটা এখনো ঢালিনি, প্যাকেট সমেতই রেখে দিয়েছি, একটুখানি দিয়ে দিই। একটু চিনি না দিলে টেস্টটা ঠিক ভালো হয় না। মেঘ ডাকছে, বিদ্যুৎ চমকাচ্ছে, মেয়েটা বেরিয়েছে, দেখি ফোন করি যে তাড়াতাড়ি বাড়ি আয়। এটা হতে লাগুক, আমি ততক্ষণে বারান্দাটুকু মুছে নিই। ঘর দুটো মোছা হয়ে গেছে, এখনো ঠাকুরের বাসনটা মাজা বাকি আছে। সকাল থেকে যতই কাজ করো না কেন কাজ আর শেষ হয় না। তো এখানে হচ্ছে কলপাড়ে ঠাকুরের বাসনটা রেখেছি, আজ যেহেতু বৃহস্পতিবার বেশি বাসন এখানে রয়েছে, এগুলো মাজবো। গাছে দেখো কতগুলো আমাদের কাঁঠাল হয়েছে, এখনো রয়েছে। তো আগের দিন যে পেরে দিয়েছিল তার একটু শরীরটা খারাপ হয়েছে, যার জন্য আর পাড়া হচ্ছে না। দেখেছো গাছে কতগুলো কাঁঠাল রয়েছে এখনো, অনেকগুলোই আছে, 1 2 3 4 5 6 7 8 9 10 11টা কাঁঠাল আছে এখনো। ভেবেছিলাম পেরে সবাইকে একটা একটা করে দিয়ে দেবো, তা দেখি কবে হয়।
সন্ধে পুজো সব দেওয়া হয়ে গেছে, তো এখন যাচ্ছি রান্নাঘরে। আজকে অনেক দিন পরে দিদির মেয়েটা এসছে, তো ওকে প্রায় দিনই আসে চলে যায়, মানে আমার বাড়িতে একটু বলা হয় না আসার জন্য। তা আজকে যেহেতু মেয়ের ছুটি, ওই জন্যে দুপুরবেলাতে মেয়েই বললো মা তাহলে মনা দিদিকে বলি যে তাহলে রাতের বেলা এখানে আসতে, তো ওরা আসবে, ওই জন্য আমি এখন যাচ্ছি একটু রান্নাঘরে টুকটাক কিছু একটু করি। রাতে খাবারটা এখানে খেয়েই যেতে বলেছি। তো এখন যাচ্ছি রান্নাঘরে। দাদা গেছে একটু বাজারে, বাজার থেকে না এলে রান্নাটা বসাতে পারছি না, তো উনি আসুক ততক্ষণে আমি একটু কাটাকাটিগুলো করে নিই। তো আবার আসছি পরে, টাটা।
তো আমার রান্না অলরেডি বসে গেছে। আজকে করছি আমি একটুখানি একটু অন্যরকম রেসিপি একটা করছি, তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করতে পারলাম না যেহেতু এখন আমার একটুখানি হুটোপাটা আছে। তো অন্য একদিন আমি এই সেম রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। এটা হচ্ছে দুধ পনির। তো পনিরটাকে আমি জাস্ট কষাতে দিয়েছি, এখনো দুধটা দেয়া হয়নি। এটা ভালোভাবে কষে গেলে তারপরে এর মধ্যে দুধটা দেবো। তো এটা হচ্ছে একটা পনিরের আইটেম করছি, কেননা আমার দিদির মেয়ে ও আবার একটু মাংসটা খেতে চায় না, ওই কারণে মাংসও করব। এখানে পোলাওয়ের চালটা ম্যারিনেট করে রেখে দিয়েছি, আর মাংসের মশলাটা মোটামুটি করা হয়ে গেছে। মাংসের মধ্যে দেবো একটু আলু, কেননা আমার মানে দিদির মেয়ে ও আবার মাংস খায় না, কিন্তু মাংসের আলুটা খেতে ভালোবাসে। যেহেতু পোলাও করছি ওই জন্য একটুখানি আলু দিচ্ছি, যে ও মাংস না খেলেও অন্তত একটু আলু খেলেও খাবে। তো যাই হোক, আমার এটা প্রায় হয়ে গেছে। এখানে দুধটাকে আমি একটুখানি জাফরান দিয়ে রেখে দিয়েছি, একটু একটু বাদে দুধটা আমি এর মধ্যে দিয়ে দেবো। ব্যাস, দিলে এইটা নামিয়ে তারপরে চিকেনটা বসাবো। পোলাও তো করতে বেশিক্ষণ টাইম লাগবে না। তো ওরা এখনো আসেনি, আমার মেয়েও বেরিয়েছে, দেখি কখন আসে। আমি ততক্ষণে টুকটুক করে রান্নাগুলো ওরা আসার আগে যতটা পারি করে নিই, তাহলে কথা বলতে পারবো। তো এখন টাটা, আবার আসছি। মাংসটা প্রায় কষানো হয়ে গেছে, এক চামচ দই দিয়ে দিলাম। আমার হচ্ছে দেরি হয়ে যাবে বলে আমি দেখো দুই দিকে দুটো কড়াই বসিয়ে দিয়েছি, এখনো কারোর পাত্তা নেই, কখন আসবে কে জানে। যাকগে আমার হয়ে থাকলো। এদিকে পনিরটা তো আগেই তোমাদের দেখালাম হয়ে গেছে। এখানে মাংসটা আর একটু সামান্য কষলে এটা হয়ে যাবে। আর এখানে আমি পোলাও অলরেডি চাপিয়ে দিয়েছি। এই যে একটুখানি আজকে বাসন্তী পোলাও করলাম, কালারটা জাস্ট সুন্দর লাগছে, যখন হয়ে যাবে তখন দেখলে বুঝতে পারবা। ইউটিউব দেখে এখন কত রান্না শিখে গেছি না আমি, খেতে কেমন হয়েছে জানি না, দেখতে তো ভালোই হয়েছে। এটা আর একটুখানি কষুক।
দুই দিকে দুটো কড়াই চাপিয়ে দিয়েছি, তাড়াতাড়ি করবো বলে। পনিরটা একবার তোমাদের দেখাই কেমন দেখতে হয়েছে। একটুখানি বেশ সুন্দর একটা গামলাতে রাখলে ভালো লাগতো, কিন্তু এটাতেই রেখেছি। কালকে আবার শুক্রবার, আমার দুনিয়ার বাসন এঁটো হবে। তো আসুক দেখি কখন আসে সবাই। খাওয়া দাওয়া কমপ্লিট করে সবাই বাড়ি চলে গেছে। আজকে রাতই হয়ে গেল, একটু স্বাভাবিক, কেউ এলে বাড়িতে রাত হয়। তার মধ্যে আবার হচ্ছে ছোট দেওয়ারের আর ওর মেয়ে এসেছিল আজকে, যেহেতু জানে দিদিভাইয়ের ছুটি আর ওর মায়ের নাইট ডিউটি, তো ওই জন্যে ছোদ্দার সঙ্গে মনে হয় বেরিয়েছিল। দিয়ে আমাকে ফোন করে বললো, বম্মা দিদিভাই আছে? আলা হ্যাঁ আছে। তারপরে এলো, এসে একবারে খাইয়ে দিলাম, খাইয়ে খেয়ে দিয়ে তারপরে বাড়ি গেছে। তো সবাই হচ্ছে গেলই 11টার সময়। দিয়ে আমি হচ্ছে তারপরে সব গোছালাম রান্নাঘরে, সব তো এঁটো ফেটো হয়ে আছে। বাসনগুলো মাজিনি, কারণ আর পারছি না, সন্ধ্যা থেকে একটানা সব একা একা করেছি তো, ওই জন্য আর কষ্ট হয়ে গেছে। সকালে উঠে কালকে আবার শুক্রবার যদিও গ্যাস ফ্যাস সবই মাজতে হবে, সকালে একটু আগে আগে উঠে কাজগুলো সেরে নেব। তো যাই হোক, আজকের মতন ব্লগটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে পাশে থেকো। আবার নতুন ভিডিও নিয়ে কালকে হাজির হবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থাকো, শুভরাত্রি।